দোকানের পাশে বিদ্যুৎ পোলে শর্ট সার্কিট, আতঙ্ক এলাকায়। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার ভিকে কলিয়ারির মোড়ে বিপরীতে সবজির দোকানের পাশে বিদ্যুৎ পোল শর্ট সার্কিট হয়ে গিয়েছে। এর ফলে যে কোনো সময় বড় বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসীরা। তারা ইতিমধ্যেই টেস্টার দিয়ে পরীক্ষা করে দেখেছেন, Andal Ukhra road এর ধারে অবস্থিত ওই পোলের ধারে কাউকে ঘেঁষতে দিচ্ছেন না তারা। বিদ্যুৎ দপ্তরের কাছে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন স্থানীয়রা। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্ষার বৃষ্টিতে কোনোভাবে শর্ট সার্কিট হয়ে গিয়েছে। দ্রুত উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা।